মা আমারে কিন্তু বিরিয়ানি খাওয়াবা।
এত কষ্ট করে আমাদের নৌকারে আমি এত সুন্দর করে নাম টাম দিয়ে করে দিচ্ছি, বিরিয়ানিটা আমি খাবো বুঝলা?
মানে
বিকালবেলা বিরিয়ানি দিবে আর আমাদের।
দেখো বন্ধুরা, আজ আমাদের নৌকোর পাশে কে এসছে? আমার বোন এসছে। বোন নাকি নাম লিখে দেবে নৌকো। এই দেখো, এখন নৌকোর নাম লিখবে। একটা চক নিয়ে এসছে, এটাকে খড়ি বলা হয় তাই তো, চক খড়ি। আমি ডিজাইন তৈরি করছে আশা বোন। এদিক থেকে একটু আশা, ওটাকে রং করেছে সুন্দরভাবে। দেখো আজকে আমাদের আশা ভাগ্য ঘোরাবে, ঠিক আছে? আশা কি দিয়ে নাম লেখানো হচ্ছে? সুন্দরভাবে লেখ, কোনভাবে লেখ যাতে ভালো লাগে। দেখো নৌকোটাকে রং করেছে আর এসছে বোন নাম লেখার জন্য। এই দেখো আমার বোন লিখছে, ও কিন্তু ভালো লিখতে পারে, ঠিক আছে? ওই জন্য ওকে নিয়ে এসেছি আমরা। আমার বোনদের সাথে আমার দাদাও দেখি হেল্প করছে। এই দেখো, আরে তোকে তো আগে একটা ভিজাতে হবে তুলিটা, ভেজা আগে তুলিটা ভালো করি।
বললাম না ছোট ছেলে।
তুলি হবে না, হবে না, ইয়ে কর, তুলি ঠিক কর। ও দেখো নাম লিখেছে, ও কত সুন্দরভাবে ও নাম লিখেছে, একদম পুরো সমান সমান ভাবে লিখেছে। চোখটা এঁকেছে দেখেছো কত সুন্দর, কোনো কালার কমপ্লিট হয়নি বোনের, ঠিক আছে? বন্ধুরা আমার বোন কিন্তু একজন আর্টিস্টের থেকেও কম না, ঠিক আছে? আমার বোন ছবি আঁকতেও ভালো পারে, তার জন্যই তো এত সুন্দর লিখছে। জানেন এই নৌকোটার নামকরণ হচ্ছে, একটা নবজাত শিশুর যেমন নামকরণ করা হয় কয়েকদিন পরে, তেমনই এই নৌকোটা যখন রং করা হয় তখনই এই নৌকোটার নামকরণ করা হয়। মানে হচ্ছে যে যতবার নৌকোটা রং করা হবে ওই একই নামই থাকবে, কিন্তু নতুন করে আবার নাম লেখা হবে। যেহেতু নৌকোটা নতুন করে বানানো হয়েছে আর নতুন করে তৈরি করা হয়েছে, তার জন্য নাম লেখা হচ্ছে। আমরা এর আগে নাম লিখিনি, তাই বোন দেখো, আমার বোন দেখো এই সাইডটা খুব সুন্দর দেখছে, দেখো শুভলক্ষ্মী, তাই তো?
ইয়েস, আপনারা বলবেন কেমন লাগছে বন্ধুরা,
বন্ধুরা ভিডিওটা আমি বানাতাম না, তাও বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো বোনের কি সুন্দর লেখাগুলো দেখো, ও খুব সুন্দর লিখতে পারে, বলতেই হবে। এটা আমাদের পুরো একদম নতুন নৌকা,
কেমন লাগছে একটু আপনারা কমেন্ট করে বলবেন, ওকে?
ঠিক আছে? এই তিনটে আমাদের পরপর তিনটে নৌকায় আমাদের। আশা টাটা দিয়ে দে।
সম্পূর্ণ হয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি কি করছি, আমি আমাদের নিজেদের নৌকোর চক্ষুদান এবং আমাদের যে নৌকোর নাম বলবে আমার এই লেখাটা কেমন হয়েছে, আমি কি বড় বড় আর্টিস্ট তাদের মতো করতে পেরেছি কমেন্টে বলবে। ছোট হাতে যতটা পেরেছি।
Make, make prolific confessions into the master plan. I feel like they will never let me shine. What do you need to say that feels so grand? Why is yours so much better than mine? I gotta wait in line for you to feel me. I got to hold my time for the healing. I got to take a back seat. Are you kidding? I got to grab my chance cause it's fleeting. Cause this just feels like Yesterday. This just feels like yesterday.
চোখের প্রায় সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে এসেছে বল,
ইয়েস।
আর একটু বাকি আছে।
ও মা, আমার কিন্তু বিরিয়ানি খাওয়াবা। এত কষ্ট করে আমাদের নৌকারে আমি এত সুন্দর করে নাম টাম দিয়ে করে দিচ্ছি, বিরিয়ানিটা আমি খাবো বুঝলা? বিকালবেলা বিরিয়ানি দিবা আর আমাদের।
এদিকে বোন আমাকে হাতে দেখো রং ধরে দিয়ে বসিয়ে রাখছে, আর এদিকে আচ্ছা এদিক টাকা বল, এই নামটা তো লিখে দিলি, কি নিবি? আর তুই তো পরেও গেলি এখান দিয়ে স্লিপ খেয়ে।
তো আপনাদের বলেইছি আমার মার থেকে আমি এক প্লেট বিরিয়ানি খাবো বিকেলবেলা। দেখি আমি ধপাস করে এখানে পড়ে গেছি। এটা তো কষ্ট করতে হয়, কষ্ট না করলে হয় না।
আমাকে রং ধরিয়ে বসিয়ে রাখছে, দেখো ওই এখান দিয়ে পড়ে গেছে আশা।
কীরকম লাগতেছে প্রথম থেকে করতেছে।
উপর চলে আয়, চলে আয়, চলে আয়। চলে আয়, চলে আয় রে আশা বোন, তোর অনেক কষ্ট হয়েছে। আয় উঠে আয়, চলে।
হাই গাইস, কেমন হচ্ছে আপনারা কমেন্টে বলবেন। আমি অনেক কষ্ট করে ফেলেছি, তাই আপনাদের সাথে আর কথা বলতে পারবো না। আমি পুরো কাদাতে কাদা হয়ে গেছি।
দেখো আমরা বাইরে চলে যাচ্ছি, আশা আসছে। এই দেখো নদীর ধারটা কত সুন্দর, দেখো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টে জানিও। এই যে আশাকে নিয়ে এখন বাইরে চলে যাচ্ছি, আজকে আশাকে অনেক কষ্ট দিয়েছি।
না না, এটাকে কষ্ট বলে না, আমার থেকে তো কষ্ট লাগেনি, আমার থেকে ভালোই লেগেছে।
আমাদের এখানে দেখো ঘাটে দেখো নৌকো ঘাট দেখো।